হ্যালো আসসালামু আলাইকুম guys, welcome to my channel Travel Lover Naim. So guys, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। তো গাইস, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব আপনাদের মাঝে সেটা হচ্ছে স্মার্ট বেরি কোম্পানির একটি উন্নত মানের সি নাইনটি ফাইভ এই মডেলের একটি স্মার্ট ওয়াচ ভেরিয়েন্ট হয়েছে। এটা মেড ইন দুবাইয়ের। এটা অনেক একটি ভালো একটি ফাইভ জি স্মার্ট ওয়াচ, যেটা অনেক সুন্দর একটি স্মার্ট ওয়াচ। তো গাইস, এটা এখানে এখানে আপনার Facebook, YouTube, TikTok, Instagram etcetera use করতে পারবেন আপনারা গাইস। তো গাইস, দেরি নয়, আপনারা এটা নিলে নিতে পারবেন, কিন্তু এটা বাংলাদেশে এখনো আসেনি। না আসার আগে আমি এটা আনবক্স করলাম এবং আপনাদের মাঝে শেয়ার করলাম। এটা হচ্ছে রিভিউ দিয়ে দিলাম একটা ভিডিওর। তো গাইস, অবশেষে দেখতে পাচ্ছেন স্মার্ট বেরি একটি ফাইভ জি, যেটা এখন আমার হাতে পরা রয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ইয়া। আপনাদেরকে ভিতরে কি কি আছে বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিব। তো গাইস, দেরি নয়, ভিডিও দেখতে থাকুন, ভালোবাসা দিয়ে ভালোবাসা দিয়ে আমাকে আনন্দিত করবেন এবং ভালো লাগা থেকে আমার ভিডিও দেখে থাকুন, ভালো লাগা থেকে ভালোবাসা হয়ে যাবে। ভালো থাকবেন।
তো গাইস, এখানে পাওয়া যাচ্ছে স্মার্ট বেরি কোম্পানির সি নাইনটি ফাইভ মডেলের একটি বিশেষ একটি ঘড়ি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ঘড়ি। এখানে ঘড়ির মধ্যে রয়েছে কি কি আছে আজকে আপনাদের সব কিছু দেখাবো। প্রথমে দেখি ব্র্যান্ডের নাম লেখা আছে smart berry C ninety five, two ফিতা রয়েছে এখানে, আর একটা স্টার দেওয়ার ভিতরে আছে। এখানে সাপোর্ট করবে YouTube, Facebook, TikTok, Android function and আপনার হোয়াটসঅ্যাপ এবং অন্যান্য রকম সামগ্রী সব কিছু সাপোর্ট করবে। এখানে ফাইভ জি একটি ঘড়ি। ঘড়িটির বিশেষত আরও দিক রয়েছে, যেমন অ্যামোলেড, সুপার অ্যামোলেড ডিসপ্লে রয়েছে এবং দেখতে পাচ্ছেন ঘড়িটার ডিজাইন অনেক সুন্দর একটি ঘড়ি। তো পিছে কী কী পাচ্ছি দেখি আমরা। পিছে আপনাদেরকে দেখাই স্পষ্টভাবে। দেখুন smart berry আইগোল্ডস smart watch, step one, step two and এখানে মেড ইন চায়না কোম্পানির একটি ঘড়ি। দুইটা কালার ভেরিয়েন্টে পাবেন এই মডেলের, এক black colour and silver colour. বাংলাদেশে এখনও আসেনি এই ঘড়িটি, এটা নিয়ে আসা হয়েছে দুবাই থেকে। তো গাইস, এটার দাম হচ্ছে টেন কে অনলি। তো গাইস, দেখতে পাচ্ছেন নতুন নতুন নিয়ে আসা হয়েছে, আনবক্স করে আপনাদেরকে দেখাবো আজকে এর বিশেষত কী কী আছে। দেখতে থাকুন আমাদের ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন অ্যান্ড আমাদের সাপোর্ট করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। তো গাইস, খোলার বক্স খোলার পরেই আমরা সাথে সাথে পেয়ে গেলাম একটা ম্যানুয়াল, ইউজার ম্যানুয়াল। এটার ভিতরে কি কি ফাংশন রয়েছে সব কিছু পাবো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন অনেক রকম সুবিধা, দেখতে পাচ্ছেন ঘড়ির ডিজাইন এবং সব কিছু এখানে ডিটেলস পেয়ে গেলেন। তারপরে আসল জিনিসে চলে আসি, আমাদের ঘড়ি। মূল আকর্ষণটা হচ্ছে ঘড়ি। ঘড়ি আজকে আপনাদেরকে দেখাবো স্মার্ট বেরি একটি ঘড়ি, স্মার্ট ওয়াচ, সিম্পলি একটা স্মার্ট ওয়াচ। এটার পরে দেখাচ্ছি আপনাদেরকে। ফিতা রয়েছে এখানে, আর রয়েছে এখানে ফিতা, একটা ব্ল্যাক কালারের চেন আলা ফিতা পেয়ে যাচ্ছেন স্মার্ট বেরি থেকে এবং কোম্পানি থেকে, এবং একটা কমলা কালারের ফিতা পেয়ে যাচ্ছেন আপনারা। আরেকটি রয়েছে আপনার ব্ল্যাক কালার একই ফিতা, স্মুথ ফিতা, খুব সুন্দর এগুলা দেখতে পাচ্ছেন। তো আর কি পালাম এখান থেকে, charger, wireless system charger, cable পেয়ে যাবেন, কেবল দিয়ে চার্জ দেওয়া যাবে, কেবল তো দেখতে পেলেন। তারপরে গাইজ আমরা মূল আকর্ষণ যেটা আমাদের ঘড়ি, এই ঘড়ি আজকে আপনাদের খুলে দেখাবো। ঘড়িটা সাধারণত আনবক্স করলাম, এখন ঘড়িটা দেখতে পাচ্ছেন কি সুন্দর একটি ব্ল্যাক কালারের ঘড়ি, এটা খুলে আপনাদেরকে দেখাবো। স্মার্ট বেরির একটি লোগো আসবে ঘড়িটা খোলার পরে, স্মার্ট বেরি। তো গাইস দেখতে পাচ্ছেন ঘড়িটি আমি এখন খুলবো, এর আগে আমি করে রাখছি। তো গাইস দেখুন আনবক্স করলাম, এখন দেখবো ভিতরে কি কি আছে। তো গাইস সব রকম অ্যাপস এখানে সাপোর্ট করছে, ইউটিউব বলেন ফেসবুক বলেন। আগে আপনাদেরকে আমি চালু করে দেখাই। আগে আমরা নেটটা চালু করে নিব, ওয়াইফাই চালু করে নিলাম। তো গাইস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ঘড়ি, দেখুন কত সুন্দর ভিডিও চলে আসলো। তো নেটওয়ার্ক একটু স্লো হওয়ার কারণে একটু কাজ কম করছে। তো গাইস এটা আমার ইউটিউব চ্যানেলের ভিডিও।
তোলা হয়েছে এবং এই যে বাটা মাছ আর বেগুনের সবজি হবে কিছু।
তো গাইস ভিডিও কত সুন্দর চলে আসছে দেখতে পাচ্ছেন।
এই
সাউন্ড কমালে কমাতে পারবো ইনশাল্লাহ। গাইস দেখেন সব দিক দিয়ে পারফেক্ট একটি ঘড়ি, স্মার্ট ওয়াচ। স্মার্ট ওয়াচের মধ্যে সব ফাংশন রয়েছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা অ্যাপস এখানে আছে, প্রত্যেকটা অ্যাপস কাজ করবে। তো এরকম ঘড়ি পেতে হলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন স্মার্ট বেরি কোম্পানির সাথে, স্মার্ট বেরি থেকে আপনারা নিতে পারেন। তো গাইস, ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই জানাবেন। আনবক্স করে দেখালাম।
তো গাইস, আমার চ্যানেলের পাশে থাকবেন এবং আমাদের মাঝে, এবং আপনারা আমাদের ভিডিও দেখতে থাকবেন। ভালো লাগা থেকে ভালোবাসা হয়ে যাবে। আমার পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের ইয়া করে দিবেন, ফলো দিয়ে রাখবেন। আর যদি আপনারা ইয়া থেকে দেখে থাকেন, চ্যানেল থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আর পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, এতটুকুই চাচ্ছি আপনাদের কাছে। তো গাইস, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।